আসসালামু আলাইকুম আ রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় হবে নবম শ্রেণীর জীবন ও জীবিকা দ্বিতীয় অধ্যায় উদ্যোক্তা হিসেবে যাত্রা।
31 ও 32 পৃষ্ঠার ছক পূরণ।
তাহলে শুরুতেই আমি ছকটা দেখিয়ে দিই 2.1 ব্যবসায়ের আইডিয়া পর্যালোচনা। অর্থাৎ এর আগে আমরা 21শে ফেব্রুয়ারির যে স্টলটা দিয়েছিলাম আমাদের লাইব্রেরির, সেইখান থেকে তথ্য নিয়ে মূলত আমাদের এই ছকটা পূরণ করতে হবে। যেমন প্রথমে আছে দেখো কর্মী নং একে যে ব্যবসায়টি কিসের, যেহেতু আমরা এটা শিক্ষা উপকরণ বিক্রি করছি সেহেতু আমরা লিখবো যে শিক্ষার উপকরণ বিক্রি। 2 নম্বরে মোট মূলধন বা বিনিয়োগ কত টাকা, এখানে আমরা উত্তর দেব যে 24,000 টাকা, অর্থাৎ আমরা যে মোট বিনিয়োগ করছিলাম। এরপরে 3 নম্বরে ব্যবসায়ের জন্য প্রয়োজনীয় পণ্য কোথা থেকে সংগ্রহ করা হয়েছিল বা কিভাবে তৈরি করা হয়েছিল বা সেবা প্রদানের জন্য প্রয়োজনীয় উপাদান কোথা থেকে সংগ্রহ করেছি। দেখো তাই প্রথমে আমরা এই উত্তরটা এইভাবে দেব যে ব্যবসায়ের জন্য প্রয়োজনীয় পণ্য স্থানীয় বাজার থেকে সংগ্রহ করা হয়েছে, বা চাইলে তোমরা এভাবে দিতে পারো যে ব্যবসার জন্য প্রয়োজনীয় পণ্য স্থানীয় পাইকারি দোকান থেকে সংগ্রহ করা হয়েছে, তোমরা এইভাবে দিতে পারো। এরপরে 4 নাম্বার যে পণ্য বা সেবার বিক্রয় মূল্য কিভাবে নির্ধারণ করেছি, ক্রয় মূল্যের ভিত্তিতে। অর্থাৎ অবশ্যই আমরা পণ্য যখন পণ্যের বিক্রয় মূল্য নির্ধারণ করি, ওই ক্রয় মূল্য এবং বহন খরচ ইত্যাদির উপর যোগ করে তারপর কিন্তু আমরা বিক্রয় মূল্য ধরি পণ্যের। এবারে 5 নাম্বার বলছে যে কত পণ্য বা সেবা বিক্রয়ের উদ্দেশ্যে জোগাড় করেছি, পরিমাণ ও টাকা উভয় একক প্রকাশ করতে হবে, মানে উভয় এককে প্রকাশ করতে হবে। একাধিক পণ্য বা সেবা হলে আলাদা আলাদা করে প্রতিটি পণ্য বা সেবার পরিমাণ উল্লেখ করতে হবে। অর্থাৎ এখানে বলছে যে তুমি কতটা পণ্য বা কতটা পণ্য বিক্রি করতে চাও সেটা যদি তোমার আলাদা আলাদা পণ্য হয়, যেমন আমি দিচ্ছি কলম, ক্যালকুলেটর, তারপর তোমার গল্পের বই ইত্যাদি, যেহেতু এখানে 3 প্রকারের আছে সেহেতু আমি এখানে কিন্তু পরিমাণ এবং তোমার টাকার পরিমাণ এগুলো কিন্তু সম্পূর্ণ উল্লেখ করে দিচ্ছি এখানে। দেখো তাহলে উত্তর দিচ্ছি যে 100 টাকা 100টি গল্পের বই, 8 টাকার 30টি কলম, 100 টাকার 100টি জ্যামিতি বক্স। এভাবে তোমরা উত্তরটা সাজিয়ে নিবা। 6 নাম্বার, বিক্রির পর কত পণ্য বা সেবা অবিকৃত অবস্থায় রয়েছে, পরিমাণ ও টাকায় উভয় এককে প্রকাশ করতে হবে। একাধিক পণ্য বা সেবা হলে আলাদা আলাদা করে প্রতিটি পণ্য বা সেবার পরিমাণ উল্লেখ করতে হবে। আমি সেভাবেই দিছি যেভাবে এখানে বলা আছে। দেখো যে 100 টাকার 5টি বই, 8 টাকার 20টি কলম ও 10 টাকার 3টি জ্যামিতি বক্স, এগুলোই মূলত আমার অবিকৃত ছিল এবং এগুলোর পরিমাণ অর্থাৎ টাকা এবং কয়টি অবশিষ্ট ছিল বিক্রয়ের সেটা কিন্তু আমি এখানে উল্লেখ করে দিয়েছি, তোমরা এভাবে দেবা। এবারে 7 নম্বরে বিক্রির পর কত মুনাফা বা ক্ষতি হয়েছে টাকায় প্রকাশ করতে হবে। তাহলে এখন দেখো বিক্রির পর আমি মুনাফা করছি ৩,৮৪০ টাকা। এখানে কিন্তু আমার যে এই অবিকৃত ছিল পণ্য সেটার মূল্য কিন্তু এর সাথে অ্যাডজাস্ট করি নাই, অর্থাৎ আমি ওইখান থেকে যে আমার যাই হোক এটা তোমরা বের করে নেবা। এরপরে ৮ নম্বর আসি যে অবিকৃত পণ্য বা সেবা দিয়ে আমরা কি করেছি, সংরক্ষণ করে রেখেছি। এরপরে ৯ নম্বরে কি কি করলে মুনাফা আরো বেশি হতো বা ক্ষতি হতো না, চাহিদার ধরন বুঝতে পারলে। অবশ্যই আমরা চাহিদার ধরন যদি বুঝতে পারতাম তাহলে হয়তোবা আমাদের লাভ এর থেকে আরো বেশি হইতো, এখানে যেহেতু ক্ষতি হয় নাই। এরপরে ১০ নম্বর, কি হলে আমাদের বিক্রি আরো বেশি হতো বলে আমরা মনে করেছি, অর্থাৎ বিক্রয় মূল্য কিছুটা কম হলে, বিক্রয় মূল্য কম হলে আসলে অনেকেই পণ্য আমাদের স্টল থেকে ক্রয় করত, এটা আমরা সবাই জানি। প্রিয় শিক্ষার্থীরা, তো আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগবে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে এবং আমার পরবর্তী ভিডিও দেখার জন্য তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।